আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি। আল্লাহ পাকের ইচ্ছা ছাড়া কোনো কিছুই হয় না। সব কিছু তার নির্ধারণ এবং ইচ্ছা অনুসারেই পরিচালিত হয়, তার ইচ্ছায় কার্যকর হয়। তার ইচ্ছা ব্যতীত বান্দার কোনো ইচ্ছাই বাস্তবায়ন হয় না। অতএব তিনি বান্দাদের জন্য যা চান তাই হয়, আর যা চান না তা কখনোই হয় না। কেহ তোমার টাকা পয়সা চুরি করে নিয়ে যেতে পারবে, তোমার রিজিক নষ্ট করতে পারবে, হক মেরে দিতে পারবে, তোমার ক্ষতি করতে পারবে ক্ষণিকের জন্য, কিন্তু তোমার ভাগ্য যেটা আল্লাহ নিজে দিয়েছেন ওটা কেউই নিতে পারবে না। আর যেটা তোমার ভাগ্যে আল্লাহ দিয়েছে সেটা ঘুরে ফিরে তোমার কাছেই আসবে ইনশাল্লাহ। যেটা তোমার জন্য নির্ধারণ করা হয়নি, যত চুরি বাটপারি করে নিজের করে নাও না কেন, সেটা তোমার কাছেই থাকবে কোনো না কোনোভাবে। আল্লাহর ইশারা ছাড়া কোনো কিছুই সম্ভব না। সুতরাং আমরা নিজেকে সেভাবে করেই তৈরি করব, আল্লাহর ইচ্ছা মতো আল্লাহর ইবাদত করব, আল্লাহরকে সন্তুষ্ট করার জন্য ইনশাল্লাহ সব কিছু করব। ধন্যবাদ।